৪টি জিনিস যদি আপনার ঘরের মধ্যে আপনি রেখে থাকেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনার কপাল খারাপ। আল্লাহ আল্লাহর রাসূল যে সমস্ত জিনিসগুলিকে অপছন্দ করেন এই সমস্ত জিনিস আপনি ঘরের মধ্যে যদি রাখেন তাহলে অবশ্যই আপনার ঘরটা কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। সারা জীবন আপনি অশান্তিতে থাকবেন, আপনার পরিবার অশান্তিতে থাকবে, জীবনে কোনোদিন আপনার পরিবারে শান্তি আসবে না। আপনাকে অবশ্যই এর কেসারত সারা জীবন দিতে হবে, কারণ আপনার পরিবারের মধ্যে দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে, দুশ্চিন্তার মধ্যে থাকবেন, পরিবারে কখনো শান্তি আসবে না। সুতরাং এই ৪টি জিনিস যদি আপনি ঘরের মধ্যে রেখে থাকেন এক্ষুনি সরিয়ে ফেলুন। আল্লাহ আল্লাহর রাসূল যে সমস্ত জিনিসগুলোকে অপছন্দ করেন এই সমস্ত জিনিস আপনি আপনার ঘরের মধ্যে রাখতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কিন্তু একটি বিষয় সুস্পষ্ট ভাষা উল্লেখ করেছেন, সেই বিষয়টাও আপনাদেরকে জানিয়ে দিব। ৪টি জিনিস অবশ্যই আপনি ঘর থেকে ফেলে দিবেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা। এই জন্যে গুরুত্ব সহকারে আপনারা শুনতে থাকুন এই ৪টি জিনিস কি কি। ইনশাআল্লাহ শোনার পরে কিন্তু আজকের থেকে আপনি এটা ফেলে দিবেন, অন্যথায় আপনার পরিবারের মধ্যে অশান্তি আর অশান্তি কিন্তু হবে, শান্তির মুখ কখনো দেখতে পারবেন না। আপনি দুনিয়াতেও ধ্বংস হয়ে যাবেন এবং আখিরাতেও ধ্বংস আপনার অনিবার্য। এই ৪টি জিনিসের মধ্যে ১ নম্বর হলো, অনেকেই কিন্তু আছে ঘরের মধ্যে মানুষের ছবি, প্রাণীর ছবি, প্রাণ আছে এমন জিনিসের ছবি টানাইয়া রাখে। প্রাণ আছে এমন জিনিসের ছবি যদি আপনি ঘরের মধ্যে টানাইয়া রাখেন অবশ্যই আপনার ঘরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আপনার পরিবারের মধ্যে লেগেই থাকবে। জীবনে কোনোদিন অভাব মুক্ত হতে পারবেন না, জীবনে কোনোদিন শান্তির মুখ দেখতে পারবেন না। অবশ্যই আপনাকে এই প্রাণ বিশিষ্ট প্রাণীর ছবি আপনি ঘরের মধ্যে রাখতে পারবেন না। অনেকেই বলে হুজুর মা বাবা মরে গিয়েছে, স্মৃতি হিসাবে মা বাবার ছবিটা একটু ঘরের মধ্যে রেখে দিয়েছি। না না, আপনি পারবেন না। অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু এই স্মৃতি ক্ষতির কারণ হয়ে যাবে। কারণ নবীজির হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে প্রাণ বিশিষ্ট প্রাণীর ছবি ঘরের মধ্যে রাখা এটা কিন্তু হারাম। এই জন্য যদি আপনার ঘরের মধ্যে প্রাণ বিশিষ্ট ছবি থেকে থাকে আপনার নামাজ রোজা কোনো কিছুই কিন্তু কবুল হবে না। ১ নম্বরে আপনার নামাজ বরবাদ হয়ে যাবে যদি আপনি যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ঘর থেকে এই প্রাণ বিশিষ্ট প্রাণীর ছবি আপনার ঘর থেকে না সরাবেন। হ্যাঁ, আপনি ফুলের ছবি রাখতে পারেন, অর্থাৎ যেগুলোর প্রাণ নেই সেগুলো রাখতে পারেন, কোনো সমস্যা নেই। গাছের ছবি রাখতে পারবেন, ফুলের ছবি রাখতে পারবেন, অন্য অন্য আকৃতির ছবি রাখতে পারবেন, শুধুমাত্র প্রাণ বিশিষ্ট প্রাণীর ছবি রাখতে পারবেন না। এটা হলো ১ নম্বর। ২ নম্বরে আসুন। ২ নম্বর যে বিষয়টা সেটা হলো, অনেক সময় দেখা যায় মানুষ পাত্রের মধ্যে রাত্রে পেশাব করে জমা করে সকালবেলা এটাকে ফেলাইয়া দেয়।
গ্রাম অঞ্চলে কিন্তু এই কাজটা বেশি দেখা যায়, কারণ অনেকেই বাথরুম দূরে থাকার কারণে গ্রামের লোকেরা তারা কি করে, পেশাব করে পাত্রের মধ্যে জমা করে রাখে, এরপরে সে সকালবেলা এটাকে ফালাইয়া দেয়। এটা করলে কিন্তু ঘরের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হয়, যার কারণে রহমতের ফেরেশতা আপনার ঘরে আসবে না। আর রহমতের ফেরেশতা যদি আপনার ঘরের মধ্যে না আসে, অবশ্যই কিন্তু আপনার ঘরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, অভাব অনটনের মধ্যে পড়ে থাকবেন সারা জীবন। জীবনে কোনোদিন শান্তির মুখ আপনিও দেখতে পারবেন না, আপনার পরিবারে যারা রয়েছে তারা কখনো শান্তির মুখ দেখতে পারবে না। প্রিয় দিনী ভাই বোন, এই জন্যে আসুন 2 নম্বরে, পাত্রের মধ্যে পেশাব জমা করে রাত্রে আপনি ঘরে রাখবেন না কখনো। যদি রাখেন বুঝতে হবে আপনার কপাল খারাপ, অবশ্যই আপনার ধ্বংস দুনিয়াতে অনিবার্য এবং আখিরাতে তো ধ্বংস হবেনই। এই জন্যে পাত্রে জমা করে পেশাব সকালবেলায় কোনো সময় আপনি ফালাবেন না। এটা হলো 2 নম্বর। 3 নম্বরে আসুন, অনেক সময় দেখা যায় হিন্দুর মন্দির থেকে অনেক ভাই বোনেরা গন্টি এনে ঘরের মধ্যে ঝুলাইয়া রাখে, আনে কিনা? গন্টি এনে হিন্দুর মন্দির থেকে ঘরের মধ্যে ঝুলাইয়া রাখে। এরকম কাজ যদি আপনি করে থাকেন, বুঝতে হবে আপনার কপাল খারাপ হয়ে গিয়েছে, আপনার ভাগ্য পর্যন্ত মন্দ হয়ে গিয়েছে, যার কারণে আপনি হিন্দুর মন্দির থেকে ঘন্টি এনে আপনার ঘরের মধ্যে ঝুলাইয়া রাখছেন। রহমতের ফেরেশতা জীবনেও আসবে না। আপনার পরিবারের মধ্যে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি লেগেই থাকবে সারা জীবন, কিন্তু অশান্তিতে কাটাবেন, কোনোদিন শান্তির মুখ দেখতে পারবেন না। প্রিয় দিনী ভাই বোন, এই জন্যে তৃতীয় নম্বরে হিন্দুর মন্দির থেকে কখনো গন্টি এনে ঘরের মধ্যে ঝুলাইয়া রাখবেন না। এটা হলো তৃতীয় নম্বর। চতুর্থ নম্বরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে চতুর্থ নম্বর বিষয়টা উল্লেখ করেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা অশ্লীল কথাবার্তা দ্বারা, এখানে উদ্দেশ্য হলো গান, বাদ্যযন্ত্র ইত্যাদি উদ্দেশ্য, ডোল তবলা উদ্দেশ্য, লাহুয়াল হাদিস দ্বারা ডোল তবলা বাদ্যযন্ত্র অর্থাৎ গান উদ্দেশ্য। মানুষের মধ্যে থেকে এমন কিছু মানুষ আছে যারা গান, ডোল তবলা বাদ্যযন্ত্র গান এগুলোকে গ্রহণ করে। এগুলো যদি আপনি ঘরের মধ্যে ডোল তবলা বাদ্যযন্ত্র ঘরের মধ্যে রেখে থাকেন, বুঝতে হবে আপনার কপাল খারাপ, আপনার কপাল মন্দ হয়ে গিয়েছে, আপনার ভাগ্য পর্যন্ত অবশ্যই কিন্তু মন্দ হয়ে গিয়েছে, আপনার পরিবারের মধ্যে কখনো কিন্তু শান্তি আসবে না ইনশাআল্লাহ। অবশ্যই আপনাদেরকে ঘর থেকে এই বাদ্যযন্ত্র ডোল তবলা সরাইয়া ফেলতে হবে। অনেক গুরুত্বপূর্ণ কিন্তু এই চারটি জিনিস আপনার জীবনকে বরবাদ করে দেওয়ার জন্য, আপনার পরিবারের মধ্যে যারা আছে সকলকেই ধ্বংস করে দিবে এই চারটি জিনিস। এই জন্য অনুরোধ করে আপনাদেরকে বলবো, যদি আপনাদের ঘরের মধ্যে ৪টি জিনিস থেকে থাকে, অবশ্যই এক্ষুনি ঘর থেকে এগুলো সরাইয়া ফেলুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে এই ৪টি জিনিস ঘর থেকে সরাইবার তৌফিক দান করুক এবং ঘরের মধ্যে বরকত আনার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।